একটা চামচে করে কিছুটা খাবার মুখে তোলে আর সাথে সাথে সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। ব্যাস, কাজ শেষ। এবার এই বিষাক্ত আপেল খেয়ে মহারাজ ও রানীমা দুজনেরই মৃত্যু হবে, <laughs> আর আমি হব এই রাজ্যের রাজা। <laughs>
মহারাজ, নিতাই নামের একটা লোক বলছে রাজকুমারী পদ্মাবতী নাকি গ্রামের একটা বাড়িতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছেন।
সেনা, এই রূপকুমারকে রাজ্যের বাইরের ঘন জঙ্গলে ফেলে আসো। কোনো মতেই যেন এই ছেলে এই জঙ্গল থেকে বের হতে না পারে। গভীর জঙ্গলের ভেতরে রূপকুমার কেবল হেঁটেই চলেছে। বুনো ঝোপঝাড়, গাছপালা ভেঙে সে অজানার উদ্দেশ্যে চলে যাচ্ছে। বিনা দোষে আজকে শাস্তি পেতে হলো। মা বাবা সবাইকে হারিয়ে আজ অজানার উদ্দেশ্যে কেবল হেঁটেই চলেছি। জানি না আমার মা বাবার কি হবে, আমিও বা কোথায় গিয়ে থামবো। ঠিক এই সময় রূপকুমারের মাথার ওপর একটা গাছের ডালে ডানা ঝাপটে ওঠে একটি টিয়া। রূপকুমার চমকে উঠে সেদিকে তাকায়, আর তখনই টিয়াটা তার হাতে নেমে আসে।
রূপকুমার, আমি জানতাম তুমি আসবে। এত বছর ধরে আমি তোমার অপেক্ষাতেই ছিলাম।
টিয়া, তুমি আমার নাম জানলে কি করে?
আমি সব জানি রূপকুমার। তোমার জন্ম, অতীত, ভবিষ্যৎ সব কিছু আমার জানা।
কিন্তু কিভাবে? একটা বনের টিয়া হয়ে তুমি কিভাবে আমার সম্পর্কে এত কিছু জানো?
কারণ তোমার জন্মের আগে থেকেই আমি ফণীন্দ্রের বাড়িতে ছিলাম। তোমার জন্মের পরে আমি ওই বাড়ি ছেড়ে বনে চলে আসি।
তুমি জানো টিয়া, আমি মস্ত বড় বিপদে পড়ে গেছি। কোনো দোষ না করেও আজকে বনে বনে ঘুরে বেড়াতে হচ্ছে আমাকে।
আমি জানি রূপকুমার, আমি সব কিছুই জানি। তাই তো তোমাকে সাহায্য করার জন্য এত বছর যাবৎ এই বনে বসে আছি।
রাজকুমারী পদ্মাবতী আমার ওপর মিথ্যা অভিযোগ এনেছেন। আমি তাকে কোনো বিষ মেশানো খাবার খেতে দেইনি, কিন্তু জানি না কেন তারপরেও উনি আমাকে এমনভাবে ফাঁসিয়ে দিলেন।
চিন্তা করো না রূপকুমার, আমি তোমাকে এই বিপদ থেকে বাঁচাবো। তুমি শুধু আমার কথা মতো কাজ করো।
এই ঘন জঙ্গলে বিশ্বাস করার মতো তোমাকে ছাড়া আমি আর কাউকেই দেখছি না, তাই তুমি যা বলবে আমি তেমনটাই করব।
চলো তাহলে আমার সাথে, আমি তোমাকে একটা জায়গায় নিয়ে যাই।
এই বলে টিয়া রূপকুমারকে নিয়ে ঘন জঙ্গলে মিলিয়ে যায়।
এদিকে বাড়িতে ফণীন্দ্র আর মাধবী কাঁদতে কাঁদতে দিশেহারা হয়ে গেছে।
ওগো, আমি আমার রূপকুমারকে ছাড়া বাঁচবো না। তুমি সেখান থেকে পারো আমার রূপকুমারকে নিয়ে এসো।
গরিব হয়ে চাঁদে হাত দিতে হয় না। আমরা গরিব মানুষ, রাজ পরিবারের সাথে জড়ানোটা আমাদের একদমই উচিত হয়নি।
আমার রূপকুমার একদমই বুঝতে পারেনি।
আমি তো বুঝতে পারছি না হঠাৎ করে রাজকুমারী পদ্মাবতীর কি এমন হয়ে গেল। ভালো মেয়েটা কেমন যেন পরিবর্তন হয়ে গেল।
রাজকুমারী পদ্মাবতী এমন কাজ করতে পারে না। এর পেছনে নিশ্চয়ই অন্য কোনো রহস্য লুকিয়ে আছে, যা আমরা কেউ জানি না।
জানি না গো, এখন ছেলেটা যে কোথায় আছে আর কোন অবস্থায় আছে এটাই বুঝতে পারছি না।
তুমি একবার ছেলেটাকে খোঁজ করে দেখোই না ও কোথায় আছে।
আমি অসুস্থ শরীর নিয়ে কি বা করতে পারি? সুধীর তো আমাদের রূপকুমারের বন্ধু, আমি ওকে বলবো যদিও কোনো সাহায্য করতে পারে আমাদের।
এদিকে রূপকুমার চলে যাওয়ার পর থেকে রাজকুমারী পদ্মাবতীর অস্বাভাবিকতা যেন ক্রমাগত বেড়েই চলছে।
কি হয়েছে মা পদ্মাবতী? তুমি সেই কখন থেকে এমন আচরণ করছো কেন? চলে যাও, চলে যাও আমার সামনে থেকে, আমাকে একা থাকতে দাও। ভালো করে তাকিয়ে দেখো, আমি তোমার মা। তুমি তো কখনোই আমার সাথে এমন করে ব্যবহার করো না। আমি কি বলছি শুনতে পাচ্ছিস না? এখান থেকে দূর হ, দূর হ বলছি। তা না হলে আমি কিন্তু সব শেষ করে ফেলবো। শান্ত হও, শান্ত হও মা পদ্মাবতী, আমি এক্ষুনি চলে যাচ্ছি।
ঘর থেকে বের হয়ে যায়। দূরে দাঁড়িয়ে সবটা দেখছে দাসী, তার পাশে দাঁড়ানো সেই সেনা।
কি বুঝলেন, রাজকুমারী পদ্মাবতীর এমন আচরণ করার কারণ কি?
কিছুই তো বুঝতে পারছি না, শুধু মনে হচ্ছে একটা সন্দেহ জেগে উঠেছে।
কি সন্দেহ? আমরা কি কোনো খারাপ সময়ের ভিতর পড়তে যাচ্ছি?
সম্ভবত সেটাই। মনে করে দেখো, 25 বছর আগে যখন রাজকুমারী পদ্মাবতীকে রাজবাড়ির বাইরে পাওয়া গেল, তখন তার হাতে একটা ক্ষত ছিল।
এই ঘটনার কথা আমার বেশ ভালো করেই মনে আছে, কিন্তু এ দ্বারা কি প্রমাণ হয়?
আমার মন বলছে ওই তান্ত্রিক এক অপবিদ্যার প্রয়োগ করেছে আমাদের রাজকুমারী পদ্মাবতীর ওপর।
সর্বনাশ, তাহলে তো মহা বিপদ আসন্ন। রাজকুমারী পদ্মাবতীর দেহে অপশক্তি ভর করলে তো তার প্রকোপে গোটা রাজ্য লণ্ডভণ্ড হয়ে যাবে।
জানি না এই বিপদ থেকে আমাদের কি বাঁচাবে। আমাদের এত সুন্দর রাজ্যটারই বা কি হবে?
এদিকে রাজকুমারী পদ্মাবতীর এমন অবস্থার কথা শুনে মন্ত্রী ও তার বউ বেশ খুশি। দেখলে তো, তার মানে সৃষ্টিকর্তাও চায় যে ওই সিংহাসনে আমি বসি।
তার বলতে, তা না হলে এই সময়ে রাজকুমারী পদ্মাবতীর এমন অবস্থা হওয়ার কথাই ছিল না।
এবারে আমরা শুধু বসে বসে দেখব রাজকুমারী পদ্মাবতীর শোকে নিশ্চয়ই মহারাজার রানীমা খুব তাড়াতাড়ি মৃত্যুবরণ করবেন।
আর যদি মৃত্যুবরণ নাও করে, তাহলে তো মৃত্যু ঘটানোর জন্য আছি আমরা।
সব ঘটনা দেখে নিতাই আর নীলিমা ভীষণ অবাক হয়ে যায়। তুমি যদি সত্যিই খাবারে বিষ মিশিয়ে থাকতে, তাহলে এখনো রাজকুমারী পদ্মাবতী কিভাবে বেঁচে আছে?
এই একটা কথা তো আমিও কিছুতেই বুঝতে পারছি না। এই বিষ খেলে তো কারও বেঁচে থাকার কথা না।
অথচ দেখো, রাজকুমারী পদ্মাবতী দিব্যি ঘুরে বেড়াচ্ছে।
শুনেছি এই খাবার খাওয়ার পর থেকে তার আচরণ নাকি অদ্ভুত রকমের পাল্টে গেছে।
যত যাই বলো, আজকের কাজ কিন্তু বেশ অনেকটা এগিয়ে গেছে। আমাদের ষড়যন্ত্রে রূপকুমার বাড়ি ছাড়া হয়েছে।
তাতে কি খুব একটা সুবিধা হলো? ভেবেছিলাম রূপকুমারকে ফাঁসিয়ে দিয়ে রাজার হাতে ওর মৃত্যু ঘটাবো, কিন্তু এখনো তো বেঁচে আছে নিতাই।
বেঁচে আছে, কিন্তু সেটা বলতে পারো মরার মতোই, কারণ রূপকুমার আর কোনোদিন এই বাড়িতে ফেরত আসতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্য তুমি ঠিক কথাই বলেছ। রাজ্যে আসলেই ও মহারাজের হাতে আরো বড় কোনো শাস্তির মুখোমুখি হবে।
এবারে আমাদের পরবর্তী চালটা চালতে হবে। এদিকে মন্ত্রীর সেই বিষ মাখানো আপেলগুলো এখনো অন্দরমহলের ভেতর রাখা আছে। রাজবাড়ির চারপাশে অনেকগুলো বানর ছোটাছুটি করে বেড়ায়। একটা বানর জানালা টপকে ঘরে ঢুকে আসে। তারপর একটা আপেল মুখে নিয়ে কামড় দিতেই সে ছটফট করে মারা যায়। এই দৃশ্য দরজার বাইরে থেকে দেখে ফেলেন মহারাজ। সর্বনাশ! এই আপেলটা খেয়ে বানরটা মারা গেল কিভাবে? তার মানে কি কোনো বিষ ছিল? সকালে আমার জন্য আপেল পেড়ে নিয়ে এসেছিল কে? কে? রাজকুমারী পদ্মাবতীর সাথে মন্ত্রীকন্যা পুষ্পার অনেক ভালো ভাব ছিল। পুষ্পা এক ঝুড়ি ফুল নিয়ে পদ্মাবতীর সাথে দেখা করতে যায়।
এই এই, কে তুই? কি চাস আমার কাছে?
রাজকুমারী পদ্মাবতী, তুমি আমাকে চিনতে পারছো না? আমি পুষ্পা, তোমার সব থেকে কাছের বন্ধু।
আমার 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 কোনো বন্ধু নেই, আমি একা, আমি একা। তুই এখান থেকে চলে যা, চলে যা।
কেন রাজকুমারী? রানীমা বললেন সকাল থেকে তুমি একা একা ঘরে বসে আছো, তাই তো আমি এলাম। চলো আমরা দুজন বাইরে থেকে ঘুরে আসি।
আমি যাব না, তুই চলে যা এখান থেকে।
পদ্মাবতী, তুমি না বনের ভেতর পশু শিকার করতে ভালোবাসো? চলো আমরা ঘোড়ার পিঠে করে পশু শিকার করতে যাই।
বললাম না, বললাম না এখান থেকে চলে যা, আমাকে একা থাকতে দে। আমার কথা কেন শুনছিস না? কেন, কেন?
মুহূর্তে পদ্মাবতীর আচরণ ভয়ঙ্কর রকমের পরিবর্তন হয়ে যায়। তার দুই চোখ অস্বাভাবিক রকমের লাল রং ধারণ করে। এই দেখে পুষ্পা ভীষণ ভয় পায়।
শান্ত হও রাজকুমারী, শান্ত হও, আমি এক্ষুনি বেরিয়ে যাচ্ছি, তুমি শান্ত হও।
ঘর থেকে বের হয়ে যাওয়ার আগ মুহূর্তে পুষ্পার চোখ পড়ে রাজকুমারী পদ্মাবতীর বাঁ হাতের দিকে। সেখানে একটা দগদগে ঘা হয়ে আছে, রক্ত জমাট বেঁধে আছে সেখানে। পুষ্পা আর এক মুহূর্ত দেরি না করে তাড়াতাড়ি ওখান থেকে চলে আসে।
কি হয়েছে মহারাজ? আপনাকে এমন বিচলিত দেখাচ্ছে কেন?
রানী, খুবই খারাপ একটা ঘটনা ঘটেছে। বিষয়টা আমাকে খুব দুশ্চিন্তায় ফেলে দিয়েছে রানী।
কি হয়েছে মহারাজ, আমার কাছে খুলে বলুন।
সকালে আমরা যে ফল খেতে যাচ্ছিলাম, সেই ফল তো বিষাক্ত।
কি বলছেন এসব মহারাজ? আমাদের খাবারের ফল বিষাক্ত কিভাবে হবে?
জানি না রানী, তবে আমি দেখলাম একটা বানর ওই আপেল খাওয়ার সাথে সাথে মাটিতে ছটফট করতে করতে মারা গেল।
তার মানে তো সত্যি ওই আপেলে কোনো না কোনো বিষ আছে। সকালে ওই আপেল আমরা খেলে আমাদেরও মৃত্যু হতো।
হ্যাঁ রানী, হ্যাঁ, কিন্তু আমি কিছুতেই বুঝতে পারছি না এমন কাজ কে করল।
আমাদের সকালের খাবার তো দাসী তৈরি করে আনে, তার মানে কি গোপনে ও আমাদের মেরে ফেলার ষড়যন্ত্র করছে?
ভালো করে জিজ্ঞাসাবাদ করতে হবে ওই দাসীকে। এখানে আমাদের জীবন মরণের প্রশ্ন।
এদিকে সকাল থেকে সুধীর কেবল ছোটাছুটি করে যাচ্ছে, কিভাবে কি করবে কিছুই বুঝতে পারছে না।
এই বন্ধু রূপকুমার চলে গেল, অথচ এতক্ষণেও আমি কিছুই করে উঠতে পারলাম না। জানি না আদৌ আমি রূপকুমারের জন্য কিছু করতে পারবো কিনা।
সুধীর, শুনলাম তোমার বন্ধু রূপকুমারকে শাস্তি হিসেবে রাজ্য থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন পুষ্পা, কিন্তু বিশ্বাস করুন আমার বন্ধু রূপকুমার কোনো দোষ করেনি। ওকে মিথ্যে অভিযোগ দিয়ে ফাঁসানো হয়েছে।
আমি জানি এমনটাই হয়েছে।
আপনি জানেন? সত্যি আপনার মনে হচ্ছে রূপকুমার নির্দোষ?
আগে মনে হতো না, কিন্তু একটু আগে রাজকুমারী পদ্মাবতীকে দেখার পর আমার এই সন্দেহই সত্যি হলো।
কেন পুষ্পা, কি হয়েছে রাজকুমারী পদ্মাবতীর? আমার কাছে খুলে বলুন।
রাজকুমারী পদ্মাবতী খুব অস্বাভাবিক আচরণ করছেন। আমার সাথে ওর সবচেয়ে ভালো ভাব ছিল, কিন্তু সে আমাকেই সে রাজবাড়ি থেকে বের করে দিল।
তার মানে কি রাজকুমারী পদ্মাবতী অসুস্থ? কাউকে চিনতে পারছেন না?
আমার মনে হয় তার থেকেও বড় কোনো বিপদ হয়েছে উনার।
হ্যাঁ, আর সেই বিপদেই বিপদে পড়তে হয়েছে আমার বন্ধু রূপকুমারকে। শুনুন পুষ্পা, আমি রাজকুমারীর সাথে দেখা করার সুযোগ পাবো না। একমাত্র আপনি পারেন আমার বন্ধুকে এই বিপদ থেকে উদ্ধার করতে, আমায় সাহায্য করতে।
কিন্তু আমি বা কি করতে পারি? এই ঘটনার সাথে তো আমার কোনো রকমের সম্পর্ক নেই।
আমার মনে হয় এই সব কিছুর জন্য দায়ী রাজকুমারী পদ্মাবতী, আর ওনার সাথে আপনার খুব ভালো সম্পর্ক আছে। আপনি দয়া করে বলুন, ওনার ভিতরে কি কোনো অস্বাভাবিক পরিবর্তন দেখেছেন?
দেখো সুধীর, আমি ওই রকম ভাবে ওনার সাথে কথা বলতে পারিনি, তবে রাজকুমারী পদ্মাবতীর এমন রুক্ষ আচরণ আমি আগে কখনো দেখিনি।
এছাড়ার কোনো বিষয় যা আপনার চোখে খটকা লেগেছে?
না, আর তো তেমন কিছু মনে করতে পারছি না। ও হ্যাঁ, একটা বিষয়, রাজকুমারীর বাঁ হাতে একটা ক্ষত ছিল, আর এই ক্ষতটা এতদিন ওনার হাতে দেখিনি আমি। একেবারে দগদগে ঘা হয়ে রক্ত জমাট বেঁধে আছে।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ পুষ্পা। আমি এখন চিন্তা ভাবনা করে দেখি এর কোনো কুল কিনারা খুঁজে পাই কিনা। রাজকুমারী পদ্মাবতী তো আপনারও কাছের মানুষ, নিশ্চয়ই তার সুস্থতার কথা ভেবে আপনি আমাকে সাহায্য করবেন।
অবশ্যই করব, আমি সব সময় তোমার সাথে আছি। এই বিপদ থেকে যে করেই হোক রাজকুমারী আর রূপকুমারকে উদ্ধার করতেই হবে।
হ্যাঁ, আর এটা করতে হবে খুব তাড়াতাড়ি।
সন্ধ্যা গড়িয়ে রাত হয়। রূপকুমার আর সেই টিয়া পাখিটা হাঁটতে হাঁটতে একটা গাছতলায় এসে বসে।
অনেক রাত হয়ে গেছে, আমরা আর আগাবো না। সামনের বন আরো ভয়ঙ্কর, সেখানে পদে পদে বিপদের ভয়।
বিপদের আর কি বাকি আছে বলো টিয়া? জীবন চলে যাবে তো, সে নিয়ে আমার কোনো ভয় নেই।
ভেঙে পড়ো না রূপকুমার, তোমাকে বাঁচতে হবে। এই বিপদ কাটিয়ে উঠতে আমি তোমাকে সাহায্য করব।
এখন আমরা কি করব? ক্ষুধায় তো প্রাণ বের হয়ে যাচ্ছে।
তুমি এখানে বসে থাকো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
ঠিক আছে, তুমি যাও, আমি এখানে আছি।
সাবধান রূপকুমার, তুমি কিন্তু চিন্তাও করতে পারবে না এখানে কতটা ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করে আছে। আমি আসার আগে তুমি এই গাছতলা থেকে কিন্তু কোথাও যাবে না।
আচ্ছা ঠিক আছে টিয়া, তুমি যাও, আমি এই গাছতলায় থাকব, কোথাও যাব না। টিয়া অন্ধকারের ভেতরে উড়ে চলে যায়। এদিকে ফণীন্দ্র রাতের বেলা সুধীরের বাড়িতে এসেছে।
সব কথাই তো তুমি জানো সুধীর, এখন এই বিপদে তুমি একমাত্র আমাদের সাহায্য করতে পারো।
আপনি একদম চিন্তা করবেন না, বন্ধু রূপকুমার আমাকে এই দায়িত্ব দিয়ে গেছে। ওর দেওয়া দায়িত্বের ভার আমি অবহেলা করব না।
রূপকুমারের মা সেই তখন থেকে কেবল কান্না করেই যাচ্ছে, কিছুতেই তাকে বোঝাতে পারছি না।
কান্না করে আর কি হবে, ঠান্ডা মাথায় সবকিছু সমাধান করতে হবে। মস্ত বড় বিপদে পড়তে যাচ্ছি আমরা, এখানে তাড়াহুড়ো করে কিছুই হবে না।
তুমি কি কিছু ধরতে পেরেছো সুধীর?
হ্যাঁ, বলতে পারেন কিছুটা ধরতে পেরেছি, তবে এখনই কিছু বলতে পারছি না। শুধু এটুকু বলবো, চোখ কান খোলা রেখে চলাফেরা করবেন।
এদিকে টিয়া চলে যাওয়ার পর অনেক সময় কেটে গেছে। রূপকুমার ঠিক একইভাবে গাছতলায় বসে আছে। টিয়া সেই কখন গেল, অথচ এখনো তো আসছে না। জানি না কোনো নতুন বিপদে পড়েছে কিনা আবার। বিপদ যেন কিছুতেই আমার পিছু ছাড়ছে না। ঠিক এই সময় গাছের ওপর থেকে একটা বানর লাফ দিয়ে ঠিক রাজকুমারের সামনে এসে নামে।
বিপদ নিয়ে ভয় হচ্ছে তাই না রূপকুমার? বিপদ নিয়ে ভয় হচ্ছে?
তুমি কিভাবে বুঝলে যে আমি ভয় পাচ্ছি? আর তুমি কে?
আমাকে তুমি চিনবে না, আমি টিয়ার বন্ধু। টিয়া মস্ত বড় বিপদে পড়েছে।
কি বলছো এসব? ওর কি হয়েছে? কোথায় আছে এখন?
বনের গভীরে আটকা পড়ে আছে, তোমার সাহায্য দরকার।
কিন্তু টিয়া যে বলে গেল সে আসার আগে আমি যেন কোথাও না যাই।
এখন সে বিপদে পড়েছে, সাহায্যের জন্য তোমার কাছে আমাকে পাঠিয়েছে সে, আর তুমি বিপদের সময় যেতে চাইছো না। ছি!
না, আমি এমন ভাবে বলিনি। টিয়া যখন বিপদে পড়েছে তখন নিশ্চয়ই আমি তাকে সাহায্য করতে যাব। বলো আমাকে কোথায় যেতে হবে?
তোমাকে কিছুই করতে হবে না, শুধু আমি যেমনটা বলছি তেমনটা করো।
ঠিক আছে, বলো কি করতে হবে আমায়?
আমি জাদু বলে একটা পালঙ্ক নিয়ে আসছি, তুমি এই পালঙ্কে শুয়ে পড়বে, তাহলেই খুব দ্রুত টিয়ার কাছে পৌঁছে যেতে পারবে।
ঠিক আছে, যা করার তাড়াতাড়ি করো, আমাকে দ্রুত টিয়ার কাছে যেতে হবে। বানর তার দুই হাত নাড়াতেই সামনে একটা আশ্চর্যজনক পালঙ্ক এসে হাজির হয়। রূপকুমার সেই পালঙ্কে উঠে বসার সাথে সাথে ঘুমিয়ে পড়ে।
রূপকুমার, হ্যাঁ, তুমি যাবে তো ঠিকই, তবে টিয়ার কাছে নয়, আমার মালিক মহাশক্তিশালী তান্ত্রিকের কাছে।
এই কথা বলে বানর পালঙ্কটিকে স্পর্শ করে, আর সাথে সাথে বানর আর পালঙ্ক দুটোই অন্ধকারে মিলিয়ে যায়। এদিকে সুধীরের বাড়ি থেকে নিজের বাড়ির দিকে রওনা করে ফণীন্দ্র। হঠাৎ সে দেখতে পায় রাজপোশাক পরা একটা মেয়ে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে।
এই রাতের বেলা কেমন করে ছুটে বেড়াচ্ছে? রাজকুমারী পদ্মাবতী? হ্যাঁ তাই তো, আমি তো ঠিকই দেখতে পাচ্ছি, এটা তো সত্যি রাজকুমারী পদ্মাবতী। কিন্তু এত রাতে রাজকুমারী পদ্মাবতী এখানে কি করছে?
ফণীন্দ্র লুকিয়ে লুকিয়ে দেখতে পায় রাজকুমারী পদ্মাবতী এক একটা ঘরে ঢুকছে আর বের হয়ে আসছে, তারপর আবার নতুন ঘরে ঢুকছে। ফণীন্দ্র বিস্ময়ে হতবাক হয়ে যায়। কি হবে এরপর? রাজকুমারী পদ্মাবতীর এমন রাতের বেলা ঘোরাঘুরির পেছনে কি এমন রহস্য লুকিয়ে আছে? রূপকুমারকে নিয়ে বানর কেন তান্ত্রিকের কাছে যাচ্ছে? অন্যদিকে ফলে বিষ মেশানোর ঘটনায় মহারাজ ও রানীমা কি দাসীকে দোষী বানাবে? এই সকল প্রশ্নের উত্তর পাওয়া যাবে আমাদের পরের পর্বে। আমাদের পরবর্তী পর্ব মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।